Hello friends, welcome back to my channel Samriddhi's World. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপি। হ্যাঁ, মাছের মাথা দিয়ে সবজি রান্নার রেসিপি। খেতে খুব ভালোই লাগে। তো চলুন দেখে আসি। এখানে আমি দুটো রুই মাছের মাথা নিয়েছি পরিষ্কার করে। এবার হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর মাথা দুইটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একই তেলে পাঁচ ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মিক্সড মশলার গুঁড়া দিয়ে একটু জল দিয়ে, যাতে পুড়ে না যায় মশলাগুলো, কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এবারে কষানো মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিব। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে আবার কষিয়ে নিতে হবে। এখন ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি। মাছের মাথা দুটা ভেঙে দিচ্ছি, এতে করে সবজির টেস্টটা অনেক ভালো হয়। সবজিটা অনেক নরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে 20 মিনিট মৃদু আঁচে রান্না করতে হবে। তো ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এদিকে রান্নাটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এবার কারি পাতা কুচি দিয়ে নামিয়ে নিতে হবে। তো এইভাবে রান্নাটা করে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।